ও ভ্যান, ও ভ্যান, কালটা নাকি? আরে ও ভ্যান,
ভ্যানের দেখছস না আমার দেখছস গো?
ও তোমারই ডাকছিলাম, এদিকে আসো দিনি।
ভ্যান চালাই মিলে ভারী আর ভ্যান ভ্যান করা ধরিয়েছ। তা কি কবা কব?
কষি আমার এই লাশটা একটু নিয়ে যাও দিনি।
তোমার লাশ?
হ্যাঁ।
হ্যাঁ বাবু, তুমি খাড়া হয়ে নিয়ে আসো, তুমি আর লাশ এখন।
না, এই যে নিচে শিওরে দেখতে পাচ্ছ না গো?
এই বিটা মরিয়ে গিয়েছে? হ্যাঁ, আগো তা কি হয়ে মরিয়ে গো?
হ্যাঁ, মরে গিয়েছে। ওই জামাই বাড়ি আইলো, ভালো মন্দ খাইয়ে হার্ট অ্যাটাক করিয়েছে, এটা মরে গেছে।
হ্যাঁ, জামাই বাড়ি এসে মরিয়েছে।
হ্যাঁ।
তাহলে চিন্তা করো, ওর কি কোনো বিবেক বুদ্ধি আছে? হ্যাঁ, ওর একটু বিবেক বুদ্ধি নেই। ও জামাই বাড়ি এসে মরিয়েছে কদিন দেখি। হ্যাঁ, ওর কি করে কদিন দেখি, ওর কি নাচবো না কি করবো?
ওগো বেটা, তোমার লাশের সাথে কি কথা বলছো? হ্যাঁ, আমার সাথে কও
ওরে বাবু, আমার কথা শোন, ও জামাই বাড়ি মরবে কে? ওরে ওর মেয়েদের সারা জীবনের কুলির খুঁটা হয়ে থাকলে ওকে খেয়াল করে আছে?
না।
হ্যাঁ, ওর এত পরিমাণ নাচনো দরকার, হারাম জাদার ওর নাটিয়ে সোজা খুঁজে দেবো।
কি বকা বকে রে? হ্যাঁ, কি বকে রে বেটা? হ্যাঁ, ওই টিকারি যাবে।
তাহলে নাচ কোন জায়গা যাবে?
তা শোনো শোনো, এই ভাড়া মাড়া সব ঠিক করে নেওয়া ভালো নাকি?
হ্যাঁ হয় বাবু, ভাড়া কাড়িয়ে নেওয়াই ভালো।
হ্যাঁ, তা কয় টাকা নিবা না গো?
শোনো বাবু, নাচ আমি টানি না, তা তুমি যখন ধরলে আমারও বাবু টাকা দরকার, তা একবারে 200 টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকার কম হলে যাবো না গো।
200 টাকা নিবা? আচ্ছা ঠিক আছে, তোমার 200 টাকা দিবা, যাও।
হ্যাঁ, তাহলে ধরো।
এই ধরো ধরো, হ্যাঁ ধরো। হ্যাঁ
এই বিরাট খাওয়া খাইয়েছে তো, তুই জন্য দাঁড়া, একা একা যখন থাকবে তখন এক নাতি হয়ে তো বড় মতো ছড়িয়ে দেবো। হারাম জাদু। হুম, আগো তাহলে আমি আই গেলাম।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তুমি যাও, আমি সাইকেল চড়ে আসছি, যাও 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 যাও।
আরে বাবু, তুলতে যাই হাত ধরিয়ে গেল, চালাগান খামি আল্লাহ জানে।
হ্যালো।
যাক, ও তো মরিয়া রে, আমারও মরিয়া যেতে হবে। একটু গোসল গাই, যদি একটু সোয়া হয়। বাড়ি বাড়ি কর বান্ডা, সে বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে, সেই বাড়ি তো তোমার না।
এই আত্মে দা গায়ে ব্যথা লাগছে কিন্তু।
দেখ, আমি বেলায় বেলায় যাবো, তুমি ভুই নিলেছ, তুমি ভুই নিলেও, তুমি আর কথা করতে এসো না, তাড়াতাড়ি যাইতে হবে। কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন বসাইয়া।
এই আত্মে দা যাচ্ছে না।
ওরে দেখ, তাড়াতাড়ি যাচ্ছি, আমার এমনি বেলা নেই, বেলায় বেলায় বাড়ি যেতে হবে। মাঝে মেয়ে বলে আবার কাল সকালে চলে যাবে। দুনিয়ার ওই মহাবাতে পড়িয়া নামাজ রোজা সব গিয়াছ হুলিয়া।
এই এত করে করছি যে আসছে না আসছে না, কানে লাগছে না, আমার ব্যথা লাগছে না গায়ে? হ্যাঁ, তোমার কানে লাগে না কথা, তাই না? আপনারা ভয় পেয়েছেন নাকি? আরে আপনারা ভয় পেয়ে না, ও কিছু না, আমি ওই নাচ দিলাম বুঝতে, ওই ভ্যান চুরি করার জন্য। থাকো তুমি থাকো, আমি এবার চলে গেলাম।